বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটি গল্প নিয়ে। শুনবেন নাকি? চলুন শুরু করি। অবশ্যই এই গল্পটি আমরা সবাই ছোটবেলায় পড়েছি, আপনারাও পড়েছেন, আমিও পড়েছি, তাও আপনাদের মনে করিয়ে দিচ্ছি। চলুন। অনেককাল আগে দুই বন্ধু ছিল। তারা একে অপরের জন্য একবারে বলে না যে প্রাণ দেওয়ার জন্য, মেড ফর ইচ আদার, এই টাইপের। কিন্তু একবার কি হলো, জঙ্গলে তারা ঘুরছে, তো দেখে যে একটা ভাল্লুক, ভাল্লুকরা খুব হিংস্র হয়, আপনারা জানেন নিশ্চয়ই। তো ভাল্লুককে দেখে দুই বন্ধুর মধ্যে একটি বন্ধু গাছে চড়ে পড়ে। গাছে চড়তে পারবে না ভাল্লুক, গাছে চড়ে পড়ে। দ্বিতীয় যে বন্ধুটি ছিল সেই বন্ধুটি গাছে চড়তে পারলো না, তার কাছে সময় হয়নি। সে তখন কি করলো জানেন? সে তখন কি করলো, মাটিতে শুয়ে পড়লো মরার মতন, যেরকম ডেড বডি হয় সেরকম। ভাল্লুকটি এলো, এসে তাকে আপাদ মস্তক শুঙলো। শুঙে সে তো নিঃশ্বাস নিজের বন্ধ করে রেখেছিল। শোঙার পরে ভাল্লুকরা মৃত মানুষকে কখনোই মানে খায় না বা তার কোনো রকমের করে না। তো সে বুঝলো যে এই মানুষটি তো মরে গেছে। তো ভাল্লুকটি চলে গেল। ভাল্লুকটি চলে যাওয়ার পরে সে যে গাছে চড়েছিল বন্ধুটি, সেটি নেমে এলো। নেমে এসে কি বলল বন্ধুকে জানেন? সে বলল, হেই, ভাল্লুকটা তোকে কিছু করলো না, তবে তোর কানে কিছু বলে গেল, কি বললো বল? তো সেই বন্ধুটি কি বলল জানেন? বলল যে স্বার্থপর বন্ধুর থেকে দূরে থাক। যে বন্ধুটি গাছে চড়েছে সে নিশ্চয়ই তো নিজের আসল বন্ধু নয়, সে স্বার্থপর। তো এই দুনিয়াটাও অনেক স্বার্থপর। বলার উদ্দেশ্য আমার এটাই হচ্ছে কি আপনারাও মানুষ চিনুন, আর বন্ধু করতে হলে ভালো বন্ধু করুন, যাকে যে আপনার শুভাকাঙ্ক্ষী হবে। তবে জানেন তো, আমরা সবাই সবসময় একটা এক্সপেকটেশন রাখি যে আমার আশেপাশের লোক বা আমার পরিচিত বা আমার যারাই বন্ধু আছে তারা সবসময় আমার সাথে আছে, আমার পাশে আছে, আমি এক ডাক দিলেই চলে আসবে, আমার বিপদে সবসময় দাঁড়িয়ে থাকবে। কিন্তু সে কি কখনো ভেবেছে যে সেই বন্ধুটার জন্য আমারও কিছু কর্তব্য আছে, আমাকেও তার পাশে দাঁড়াতে হবে? যখন তার ডাক পড়বে যে আয় এবার তুই আমার সহযোগিতা কর, আমাকে হেল্প কর। তো আমরা অন্য থেকে এক্সপেকটেশন করি, অনেক অনেক করি, সেগুলোই আমরা যখন আমাদের নিজের সময় যখন আসে, মনে হাত রেখে বলুন তো, আপনাদের মধ্যে আমরা সবাই কজন সেই কাজটা করতে পারি, কজন নিজের বন্ধুর কাছে, বন্ধুর পাশে গিয়ে দাঁড়াতে পারি?
সত্যি আজকাল এই জিনিসের খুব অভাব হয়ে গেছে। আমরা একে অপরের পাশে দাঁড়াবার সময় বলতে পারেন সময় নেই, কিংবা তার সেই ইচ্ছেটা নেই। অনেক রকমের অনেক কিছু পরিস্থিতি, অনেক রকমই তারা অজুহাত দেয়। কিন্তু সবসময় মনে রাখবেন, আপনি যদি কারোর থেকে এক্সপেকটেশন রাখেন যে সে আপনার পাশে দাঁড়াবে, তবে তাকে তার পাশে আপনাকেও দাঁড়াতে হবে। আর এটাই হচ্ছে সংসারের নিয়ম, জীবনের নিয়ম, যে যখন আমার যাকে দরকার হবে তার পাশে আমাকেও দাঁড়াতে হবে, এবং তার যখন দরকার হবে তখন তাকেও সাথে দাঁড়াতে হবে। তো একে অপরের যদি হিতাহিতে না থাকি সাথে, তাহলে জীবনটা কখনোই একভাবে চলতে পারে না। তো বন্ধু, শুধু একটাই কথা বলবো বন্ধুরা, যদি তোমরা কিছু চাও তাহলে আগে সেটা নিজে হও। বুঝতে পারলে? নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আজকে এই গল্পটি এখানেই শেষ করি। আমরা চলে এসেছি আমাদের আগের পর্ব নিয়ে। আমাদের সঙ্গে রয়েছে Swami Probudhaananda Puri, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত। আবারও আরেকটি নতুন গল্প নিয়ে আপনাদের সম্মুখে আবার হাজির হব। আজ আসি, নমস্কার। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা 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 হরে হরে। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের 25তম পর্ব। 1 থেকে 25, অনেক লম্বা জার্নি, তবে চলে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন Swami Probudhaananda Puri, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত।
প্রণাম।
স্বামীজি, আপনাকে প্রণাম।
প্রণাম, সবাইকে প্রণাম।
আর আমরা আমাদের 25তম পর্বে চলে এসেছি। আজকে আপনি আমাদের দর্শক বন্ধুদের এই যে 1 থেকে 25তম জার্নিটা কীরকম, আপনার কীরকম লাগছে একটু আপনিও যদি বলেন, তাহলে আমার দর্শকেরা সবাই আপনার কথারও অপেক্ষায় রয়েছে যে আপনার কীরকম লাগছে। কেন কি কমেন্টস, শেয়ার এগুলো আপনিও দেখতে পাচ্ছেন, আপনাকেও সবাই করছে, তো আপনি একটু যদি বলেন দর্শকদের।
আমার খুব ভালো লাগছে।
যেভাবে হচ্ছে, যে ভাবটাতে আমাদের এটা হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। আর আমি ঠিক আশা করিনি যে এইভাবে যে ওভারওয়েলমিং যে একটা আমি রেসপন্স পাবো। কিন্তু সবাই যখন আমি আগে করতাম তখন সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করতো, কিন্তু এখন আমাদের যেইভাবে আমরা করছি, যে কথায় কথায় যে ভগবদ্গীতা বা ঘরে ঘরে মানে একটা গল্পের মধ্যে, এটা একটা নতুন জিনিস, এটা কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, একদম ঠিক তাই,
এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা যেন ওই ভগবদ্গীতাটাকে শেষ করতে পারি। কেননা আগে আরও ইন্টারেস্টিং জিনিস আছে, যখন এই যে ভক্তির কথাগুলো আসবে, ভগবান কৃষ্ণ যখন নিজের কথাগুলো বলবে, তখন সত্যি মানে একটা, তারপরে এখানে বিশ্বরূপ দর্শন যোগ আছে, যেখানে ভগবান কৃষ্ণ নিজের বিশ্বরূপ দেখিয়েছে। তো আমরা যেন এইভাবেই কথায় কথায় যে মানে কথায় কথায় যে ভগবদ্গীতা বা ঘরে ঘরে যেভাবে আমরা করছি, এটা যেন আমরা শেষ করতে পারি।
ঠিক তাই। ধন্যবাদ স্বামীজি আমার দর্শকদেরকে বলার জন্যে। আর এই যে কথায় কথায় ভগবদ্গীতা বা ঘরে ঘরে ভগবদ্গীতা, এই যে আমরা শুরু করেছি, সত্যিই আমি দেখছি দর্শকেরা অনেকেই কমেন্ট করছে যে এই যে এইভাবে একটা আলোচনা করা যে, আর সেটা নিয়ে এত সহজভাবে আমাদেরকে বলা বা একটা গল্পের মাধ্যমে জিনিসটাকে আমাদের সামনে রাখা, এটা সত্যি একদম মানে ইউনিক একটা রাস্তা হচ্ছে ভগবদ্গীতাকে জানার এবং দেখার, শোনার। তো সবাই বলে যে আমরা নিজেদের সব কাজ সেরে মানে হয়তো এই টাইমটাতে আমরা হয়তো দেখে উঠতে পারি না, কিন্তু পরে আমরা অবশ্যই ভিডিওটা দেখি। আমাদের অনেক মানে বয়স্ক দিদি, মাসি, মাসিমারা, কাকিমারা সবাই দেখছেন এবং ইয়াংস্টাররাও অনেকে দেখছেন, তারাও আমাকে কমেন্ট করে বলছেন, পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন যে আপনারা এটা করছেন, আমাদের ভীষণ ভালো লাগছে। ইয়াংস্টারদের যে ভগবদ্গীতা ভাল লাগছে, এটাও অনেক বড় পাওনা আমাদের জন্য। Thank you so much, ধন্যবাদ।
আর জয়া, তুমি ওই কথাটা বললো যে আমরা যে লাইভের কথাটা ভেবেছিলাম।
হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার গল্পের মাধ্যমেও জানিয়েছি আপনাদেরকে, আর আমি আবারও বলছি যে একদিন আমি লাইভ আসবো। আর আপনারা যারা যারা কমেন্ট করছেন, খুব ভালো লাগছে, খুব আনন্দিত লাগছে, মানে একটা বড় পাওনা আমার জন্যে, কেন কি এটা আমরা ভাবতে পারিনি যে দর্শকেরা এতটা ইন্টারেস্ট নিয়ে এতটা গভীরভাবে জিনিসটাকে ভাববে, দেখবে। তো আমি একদিন লাইভ আসবো আপনাদের কমেন্টগুলো পড়ার জন্যে। আর আপনাদের সব দর্শকদের অনুরোধ যে সেদিন নিশ্চয়ই আপনারা জুড়বেন। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কবে আসবো, কোন সময় আসবো। তো স্বামীজি, আজকে আমরা আমাদের নতুন পর্বে চলে এসেছি। আপনি দর্শকদের জানান যে কি হয়েছিল জ্ঞান কর্মযোগেতে আগে।
হুম। তো আমরা যে লাস্ট যেই জায়গায় আমরা ছিলাম সেই জায়গায় ছিল যে যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমো ভূত্বা সমত্বম যোগ উচ্চতে, যে তুমি মানে যুক্ত হয়ে কর্ম করো এবং কর্মফলের প্রতি যে তোমার আসক্তি সেটা ত্যাগ করো। সিদ্ধ এবং অসিদ্ধ বা সিদ্ধি এবং অসিদ্ধি বা সফলতা বা এবং বিফলতা, সবাইকে সমানভাবে জ্ঞান করে তুমি এগিয়ে চলো। তুমি সিদ্ধাসিদ্ধ সমভূত্বা সমত্বম যোগ উচ্চতে, এই যে সমানভাবে যে ভাবছো এটাই হচ্ছে যোগ। তো অর্জুনের মধ্যে একটা প্রশ্ন সবসময় ছিল এবং আমরা আগেও দেখব যে অর্জুনের মধ্যে এই প্রশ্নটা ছিল যে ভগবান তুমি তো যোগের কথা বলছো, তুমি তো ঈশ্বর লাভের কথা বলছো, তো ঈশ্বর লাভ যখন করতে বলছো তখন তুমি আবার আমাকে কর্মের দিকে কেন পাঠাচ্ছ? এটা কিন্তু কর্মযোগেও কিন্তু সে এই প্রশ্নটা দিয়ে শুরু করেছিল যে তুমি যে সবসময় যে যোগের কথা বলো, তুমি যে সবসময় ঈশ্বরের কথা বলো বা আত্ম উপলব্ধির কথা বলো, তো তুমি আবার কর্মের দিকে আমাকে নিয়ে যাচ্ছ কেন?
আচ্ছা। হুম। হ্যাঁ
তুমি তো আমাকে বললেই যে সমত্বম যোগ উচ্চতে, এবং যোগী হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য। তো আমি ওই যোগের দিকে যাই, আমি কর্মের দিকে যাব কেন? কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে কথাটা তুমি এর আগে আবার বলেছিলে যে সংস্কার দিয়ে তুমি একটা গল্প বলেছিলে যে সবার আলাদা আলাদা সংস্কার থাকে, সবার আলাদা আলাদা সংস্কার থাকে, যেই যেই সংস্কারের সে তার কিন্তু মুক্তির রাস্তা সেদিক দিয়েই মানে নির্ধারিত হয়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হুম। একদম ঠিক।
একজন যে প্রচণ্ড কর্মযোগী তাকে যদি বলা হয় যে তুমি কর্ম শেষ করে দিয়ে তুমি বাড়িতে বসে ধ্যান করো, ওর দ্বারা সম্ভব না।
না।
আবার একজন যে সারাদিন ধরো ধ্যান ধারণা করতে ভালোবাসে, পড়াশোনা করতে ভালোবাসে, তাকে যদি বলো যে তুমি এগুলো ছেড়ে তুমি কর্ম করো, ওই কর্মের মধ্যে তুমি পাবে, সে পারবে না।
হুম হুম হুম
বা একজন হয়তো ভক্তি যোগী, সে ভক্তি নিয়ে সে সবসময় ঈশ্বরকে নিয়ে, সে ঈশ্বরকে নিয়ে ভাবে, ঈশ্বরের ভক্তিতে সে লীন থাকে, তাকে যদি বলা হয় যে এগুলো ছেড়ে ঈশ্বর নিরাকার, ঈশ্বর নিরাকার, ঈশ্বর মানে ব্রহ্ম নিরাকার, তুমিই ব্রহ্ম, এগুলো যদি বলা হয় তাহলে সেটা পারবে না। তো সবার যে যে সংস্কার সেই সংস্কারে আমাদের যেতে হবে। এবং কর্ম এমন একটা জিনিস যেটা সবাই করে, যে কর্ম করে না সেও কিন্তু কর্ম করছে। আমি কিছু করছি না সেটাও কিন্তু একটা কর্ম। মানে আমরা ভাবি যে আমরা কোনো কর্ম করি না, অ্যাকচুয়ালি আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে কর্ম করছি। যেমন আমি ধরো কিছু করছি না, তুমি শুয়ে আছো, তোমার মা জিজ্ঞেস করলো যে তুই কী করছিস, তুমি হয়তো বললে আমি কিছু করছি না। তোমার শরীরটা কিছু করছে না, তুমি তো মনে মনে তো চিন্তা করছো এখানে যাব ওখানে যাব, তো তুমি তো কর্ম করছোই।
হুম।
তো কোনোদিনই এরকম হয় না। আমরা যখন কর্মযোগে যাব তখন আমরা দেখব ভগবান কৃষ্ণ বলছে যে এমন কোনো সময় থাকে না যেই সময় আমরা কোনো কর্ম করি না, ঠিক আছে?
করি না।
তো এর জন্য ভগবান কৃষ্ণ কর্মের উপরে এত বেশি জোর দিয়েছে। তো এখন তিনি আরেকটু আগে আমাদের নিয়ে যাচ্ছেন যে কর্ম এবং জ্ঞান, জ্ঞানটাই হচ্ছে একমাত্র মানে একমাত্র জীবনের একমাত্র লক্ষ্যবস্তু। কিন্তু এই জ্ঞানটাতে পৌঁছাতে গেলে কিন্তু কর্ম দিয়ে যেতে হবে, তুমি কিন্তু কর্মকে কোনো সময় অবহেলা করলে চলবে না।
না।
তো উনি বলছেন যে দূরে না হেবারাম কর্মা বুদ্ধির যোগা ধনঞ্জয়া বুদ্ধ শরণন অন্বিচ্ছ কৃপণা ফল হেতবা। বলছে দেখো, দূরে না হেবারং, দূরে না হি আবরং কর্মা বুদ্ধির যোগা ধনঞ্জয়। দেখো, বুদ্ধির যোগা মানে জ্ঞান। জ্ঞান কিন্তু কর্মের থেকে অনেক অনেক বড়, অনেক বড় বা অনেক ঊর্ধ্বে। বা কর্ম এবং জ্ঞান এই দুটোর মধ্যে কিন্তু কোনো সমানতা নেই, এই দুটো কিন্তু দুটোর থেকে অনেক দূরে। মানে কর্ম যদি তুমি জগতে করো, জ্ঞান তোমাকে সবসময় জগতের পারে নিয়ে যাবে, এটা কিন্তু অনেক দূরে। কিন্তু যদি তুমি কর্ম, যদি তুমি বুদ্ধ শরণম আনবিচ্ছা, যদি তুমি কর্মের মধ্যে তুমি যদি তোমার জ্ঞানকে যদি তুমি প্রয়োগ করো, তুমি যদি জ্ঞানকে যদি তুমি তোমার কর্মে প্রয়োগ করো, জ্ঞানকে আমি কর্মে প্রয়োগ করবো কীভাবে?
হুম
যখন আমি জানবো যে আমি পরমাত্মা, আমি পরব্রহ্ম, আমি কোনো কর্ম করি না, যেহেতু আমি কোনো কর্ম করি না সেহেতু কর্মের যে ফল সেটা আমার না। আমি যখনই ভাবলাম যে এই কর্মের ফলগুলো আমার, তখনই কিন্তু আমি বন্ধনে পড়লাম। যখন আমি জানলাম যে এই আমি তো পরমাত্মা, আমি তো পরব্রহ্ম, তা পরব্রহ্মের কোনো কর্ম হয় না, যেহেতু কর্ম হয় না সে কর্মের ফলও হয় না, তখন কি বুঝতে পেরেছো তো?
হুম
তখনই বুদ্ধ শরণান আনবিচ্ছা, তখনই যে জ্ঞান পথের যে প্রতীক, সে কিন্তু সবসময় ঈশ্বরের কাছে বা গুরুর কাছে বা সেই পরমাত্মার কাছে সবসময় শরণাগত থাকে, সে সবসময় তার কথা চিন্তা করে কর্মটা করে। কৃপণা ফল হেতব, কিন্তু যারা ফলকামী, যারা ফলের জন্য যারা কর্ম করে, তারা হচ্ছে কৃপণ। কৃপণ মানে হচ্ছে যারা তাদের জীবনের উদ্দেশ্য জানে না, তুমি কেন জন্ম নিয়েছো এবং তুমি কেন তুমি এই জীবনটাকে চালাচ্ছ তুমি জানো না।
হুম।
তোমাকে জানতে গেলে কিন্তু তোমাকে কর্মের মধ্যে জ্ঞানকে তোমাকে সবসময় রাখতে হবে।
কর্ম করতে হবে একদম। কি অদ্ভুত কথা, তাই না বন্ধুরা? আর এটা সত্যি কথাই, আমরা সবাই কর্ম করি, এরকম কেউ নয় যে কর্ম করে না, সবাই করে। খুব কম লোকই আছে যে দিনভর শুয়ে থাকে বা বসে থাকে বা কোনো কাজ করে না, কিন্তু সবাই কিন্তু ফলের চিন্তা করেই কর্মটা করে। খুব কম লোকে আছে যে আশা করে না। আর আশাটা করা হয় তো বলবেন যে আমি কাজ করছি টাকা পাওয়ার আশা, ঠিক কথাই, কিন্তু হতে পারে কি আপনারা আশাটা যদি না করেন তো সেই টাকাটা যতটা আপনি পাচ্ছেন তার আরো বেশি ঊর্ধ্বে পান, যেটা কি সবাই বলছে। একবার স্বামীজিও বললেন যে কর্ম করো কিন্তু ফলের প্রতি আসক্ত না হয়ে। তো নিষ্কাম নিঃস্বার্থে যদি আপনি কর্ম করেন তো সেই কর্মটা আপনার +1 +1 হয়ে যোগ হয়ে 2 হয়ে যায়, আর সেটা সোজা ঈশ্বরের কাছে পৌঁছয়। তো বন্ধুরা, শুধু এইটুকু বলা আপনাদের কাছে যে আপনারা সবাই কর্ম করুন নিঃস্বার্থভাবে, নিষ্কাম হয়ে, কর্মের প্রতি আসক্ত না হয়ে, বা এটা এক্সপেকটেশন রাখবেন না যে আমি এই কাজটা করলাম এর বিনিময়ে ও আমার জন্যে করবে, সম্ভব নয় সেটা। আপনি যদি কারোর জন্যে নিষ্পাপ হয়ে, নিষ্কাম হয়ে, নিঃস্বার্থ হয়ে কোনো কাজ করছেন, তো তার থেকে ফলের আশা একদমই করবেন না। হতে পারে কি ঈশ্বর তার দ্বারা নয় অন্যের দ্বারা আপনার সেই কাজটাকে পরিপূর্ণ করে দিল। তো অতএব এটুকু বলা যে কর্ম করে যান, ফলের চিন্তা করবেন না, ফল আপনি ঠিকই পাবেন। তবে ভালো কর্মের সাথে খারাপ কর্ম যুক্ত, কিন্তু সেই দুটোকে তালমেল করে চলতে পারলে সব কিছু ভালো হবে। আর সেটার থেকে দূরে থাকার জন্যে আপনাকে কর্ম করতে হবে আর জ্ঞান প্রাপ্ত করতে হবে। আমাদের শুধু এইটুকু বলা আজকের জন্যে আসি, আবার আমরা নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে পৌঁছবো। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।